উদ্বেগ আছে ভারত এবং যুক্তরাষ্ট্র দুয়ের তরফেই যে একদিকে ইউনুস সরকারের সর্বান্তকরণ সমর্থন অন্যদিকে সংগঠিত শক্তি সাংগঠনিক শক্তি এবং নির্বাচনী কৌশলে জামায়াতে ইসলামী প্রস্তুতির দিক থেকে অনেক এগিয়ে থাকার কারণে জামায়াতে ইসলামীকে সত্যিকার অর্থেই নির্বাচনে বা রাজনৈতিক মাঠে পরাজিত করবার শক্তি বিএনপির বা তারেক রহমানের আছে কিনা সে কারণে যুক্তরাষ্ট্র এবং ভারত এই সময়টায় আওয়ামী লীগকে চাঙা করা আওয়ামী লীগকে সংগঠিত করা আওয়ামী লীগকে প্রস্তুত রাখা যে কোনো সময় বাংলাদেশের রাজনীতির মাঠে ফেরবার জন্য এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে তারেক রহমান পঁচিশে ডিসেম্বর দেশে ফেরার আগেই আপনাদের কাছে আমি বারবারই বলছিলাম যে এই যে উনত্রিশে নভেম্বরেও তারেক রহমান লিখলেন যে তার দেশে ফেরার বিষয়টি তার একক নিয়ন্ত্রণাধীন নয় এবং সে কারণে তিনি মায়ের মৃত্যু বা মার রোগসজ্জায়ও মাকে এসে দেখতে পাচ্ছেন না আর সেই বিষয়টা যে নাটকীয়ভাবে বদলে গেল বারোই ডিসেম্বর ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর তার পেছনের সবচেয়ে বড় কারণ ছিল এই যে একই সময়ে তফসিল ঘোষণার পর একজন জনপ্রিয় মুখ ওসমান হাদিকে গুলিবিদ্ধ করবার মাধ্যমে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি আর বেগম খালেদা জিয়ার একরকমের মৃত্যু তুসজ্জায় চলে যাওয়া এই বিষয়গুলো মাথায় রেখে আন্তর্জাতিক পক্ষগুলো বিশেষভাবে ভারত আর যুক্তরাষ্ট্র একমাত্র স্থিতিশীলতার অপশন হিসেবে বাংলাদেশের একমাত্র গ্রহণযোগ্য নেতা হিসেবে যিনি ফিরলে বাংলাদেশ নির্বাচনের পথে হাঁটবে বাংলাদেশে একটা স্থিতিশীলতা আসবে বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক রাজনীতির সূচনা করা যাবে মানে ভারত এবং যুক্তরাষ্ট্রের যেই অ্যাসাইনমেন্টগুলো নিয়ে তারেক রহমান সরাসরি দেশে ফেরবার অনুমোদন পেয়েছিলেন সমর্থন পেয়েছিলেন তার মধ্যে এই স্থিতিশীলতা শান্তি আনয়ন এবং অংশগ্রহণমূলক রাজনৈতিক পরিবেশ সৃষ্টির প্রতিশ্রুতি সুনির্দিষ্টভাবে ছিল আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম ফিরিয়ে আনার ক্ষেত্রে বিএনপিকে যে ভূমিকা রাখতে হবে না হলে মধ্যপন্থী দল বিএনপিও বাংলাদেশের রাজনীতিতে আর টিকতে পারবে না বাংলাদেশের রাজনীতি নির্বাচনের মাধ্যমে কিংবা অন্তর্বর্তীকালীন সরকার ইউনুস সরকারের সম্পূর্ণ সমর্থন এবং ডিজাইনে প্রকৃতপক্ষে একটা ইসলামী শাসনের দিকে যাচ্ছে যার ফলে জুলাই সনদের মাধ্যমে বাংলাদেশের সংবিধানের চরিত্রটাও বদলে যাবে এই সব বিষয় মাথায় রেখে এবং খালেদা জিয়ার অনুপস্থিতিতে তারেক রহমানই একমাত্র অপশন সেটা জেনে তারেক রহমানকে দেশে ফেরার সমর্থন দিয়েছিল একদম নাটকীয়ভাবে হঠাৎ করেই ভারত এবং যুক্তরাষ্ট্র এবং তিনি তখন দেশে ফিরতে পেরেছেন কাজেই তারেক রহমান যে দেশে ফিরে শান্তি চাই শান্তি চাই আমাদের সকলকে মিলে বাংলাদেশ গড়তে হবে এসব কথা বলছেন তার একটা বড় কারণ যে তিনি জানেন তার ওপর আন্তর্জাতিক সমর্থনের প্রত্যাশা কী কারণটা কি দেখুন তারেক রহমানকে যুক্তরাষ্ট্রের বড় ধরনের আপত্তি ছিল তারেক রহমানকে নিয়ে কারণ দু সালের নভেম্বরে তখনকার রাষ্ট্রদূত জেমস এফ মরিয়ালটি যুক্তরাষ্ট্রে চিঠি লিখে রীতিমতো সাবধান করে দেয় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরকে যে কিছুতেই যাতে খালেদা জিয়ার কুখ্যাত পুত্র যাকে কিনা ব্রিটেন আশ্রয় দিয়েছে বা ব্রিটেনে তিনি ঢুকেছেন সেনাবাহিনীর সঙ্গে একটা দর কষাকষির প্রেক্ষিতে সেই কুখ্যাত পুত্রকে যাতে কিছুতেই যুক্তরাষ্ট্র ঢুকতে না দেয় কারণ তিনি সন্ত্রাসী চাঁদাবাজ এবং তিনি জঙ্গিবাদ লালন করেছেন কাজেই সেই তারেক রহমানের ওপর ভরসা করতে যুক্তরাষ্ট্রকে সত্যিকার অর্থে ততটাই নিরূপায় হতে হয়েছে ভারত দশ ট্রাক অস্ত্র মামলার জন্য হাওয়া ভবনকে তারেক রহমান এবং তারেক রহমান ঘনিষ্ঠ ব্যক্তিবর্গকে সরাসরি দায়ী বলে মনে করে কাজেই সেই ভারতকে যে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে তার মায়ের ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়নে অবদানের কথা স্মরণ করিয়ে দিতে হয়েছে এই চ্যানেলটা চালু করতে হয়েছে যে তারেক রহমান ক্ষমতায় এলে ভারত বাংলাদেশ সম্পর্কটা আরো স্বাভাবিক হবে এর পুরোটার কারণে বাংলাদেশকে একটা মধ্যপন্থায় রাখা এবং এতে ভারত এবং যুক্তরাষ্ট্র একজোট হয়ে একত্র হয়ে একমত হয়ে মনে করে যে সেই অবস্থায় বাংলাদেশকে রাখতে হলে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকেও ফেরাতে হবে এবং সক্রিয় করতে হবে কাজেই তারেক রহমানের সঙ্গে হাত মিলিয়ে গেছেন বলে এই ভাবার কারণ নাই যে ভারত আমেরিকার সেই যে চেষ্টা সে চেষ্টার অবসান হয়েছে তারা নিবিড় ভাবে লক্ষ্য রাখছে তারেক রহমান বিএনপি আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে কি করে নির্বাচনটা হয়ে যাবে কিনা তা নিয়ে যখন সকল পক্ষের সন্দেহ আছে এবং উদ্বেগ আছে যে নির্বাচন না হলে এই চরমপন্থীদের উস্কানি দেওয়া দেওয়া ইউনুস সরকার আরো দীর্ঘ মেয়াদে থাকবে এবং সে সময়েও রাজনীতিতে আসলে সক্রিয়ভাবে আওয়ামী লীগকে প্রয়োজন হবে কারণ বিএনপির পক্ষে রাজনৈতিকভাবে মাঠে সেই রাজনীতিকে মোকাবেলা করা সম্ভব হবে না এই সব কিছু মাথায় রেখে ভারত এবং যুক্তরাষ্ট্র বিশেষভাবে এই অঞ্চলের নিরাপত্তার কথা মাথায় রেখে কারণ বারবার মনে রাখবেন ট্রাম্প প্রশাসনের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্য প্রশাসনের সবচেয়ে বড় পার্থক্যটা হচ্ছে এটা যে তারা কোনোভাবেই কোনো দেশে ইসলামপন্থার চরমপন্থার মৌলবাদের অবস মানে বিকাশ ঘটিয়ে যেটাকে মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসি গ্যাবার্ট খিলাফতের বিকাশ বলেন সেটা ঘটিয়ে কোনোভাবেই তারা আধিপত্য বজায় রাখতে চায় না কারণ তারা জানে যে খিলাফতের বিকাশ হলে ট্রাম্প প্রশাসনের সবচেয়ে বড় যে আগ্রহ সেই আগ্রহ অর্থাৎ বাণিজ্যের যে সুবিধা তারা চায় সে আগ্রহ দীর্ঘমেয়াদে সফল হতে পারে না সে কারণে মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রাম্প প্রশাসন নতুন যে মার্কিন রাষ্ট্রদূত পাঠিয়েছেন ব্রেন ক্রিস্টেনসন তিনি তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন গুলশান কার্যালয়ে গিয়ে এবং সেই সাক্ষাৎকারেও তিনি স্পষ্টভাবে সাক্ষাৎ শেষে ফিরে এসে তিনি ফেসবুকে যে পোস্ট দিয়েছেন সেখানে তিনি স্পষ্টভাবে বলেছেন যে আসন্ন নির্বাচন সম্পর্কে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টিভঙ্গি জানতে আমি তার সঙ্গে সাক্ষাৎ করেছি আমি ইউএস এম্বাসির কড়া অনুবাদটাই পড়ছি এবং ইউএস এম্বাসডার লিখছেন যে যুক্তরাষ্ট্র শান্তি ও সমৃদ্ধির অভিন্ন লক্ষ্যকে বাংলাদেশের সব রাজনৈতিক দলের সঙ্গে কাজ করতে আগ্রহী অনেকবার আপনাদেরকে বলেছি প্রশাসন এই দক্ষিণ এশিয়ায় যে ব্যক্তিবর্গকে নতুন করে নিয়োগ দিয়েছে মানে ট্রাম্প প্রশাসন আসার পর সার্জিওগর দিল্লিতে কিংবা পল কাপুর যিনি এই দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী হিসাবে কাজ করবেন কিংবা এই ব্রেন ক্রিস্টেনসন যিনি বাংলাদেশে এলেন এদের একটা প্রধান অ্যাসাইনমেন্টের জায়গা হচ্ছে ভারতের সঙ্গে মিলে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের প্রভাব ঠেকিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব নিশ্চিত করা এবং সে কারণে তারা দিল্লিতে মার্কিন যুক্তরাষ্ট্রে বারবার আপনাদেরকে বলছিলাম অনলাইনে অফলাইনে আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সঙ্গে যুক্ত হচ্ছিলেন আলাপ করছিলেন ঠিক যেভাবে তারা তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করে বলছেন আসন্ন নির্বাচন সম্পর্কে বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের দৃষ্টিভঙ্গি জানতে তার সঙ্গে দেখা করেছেন ঠিক একইভাবে সেই দৃষ্টিভঙ্গি জানতে তারা নিয়মিত আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রাখছেন কারণ তারা মনে করেন শেয়ার পিস এবং প্রসপারিটির জন্য শান্তি এবং উন্নয়নের অভিন্ন লক্ষ্য নিয়ে এগুতে হলে বাংলাদেশের সব রাজনৈতিক দলের সঙ্গে কাজ করতে হবে এবং এ কারণে আমি আপনাদেরকে আগেও বলেছি এই ব্র্যান্ড ক্রিস্টেনসন কিন্তু শুধু তারেক রহমানের সঙ্গে কিংবা হয়তো জামায়াতের আমিরের সঙ্গে দেখা করবেন এনসিপির নেতৃবৃন্দের সঙ্গে দেখা করবেন তাই নয় ব্র্যান্ড ক্রিস্টেনসন প্রকাশ্যে অপ্রকাশ্যে বাংলাদেশের ভেতরেও আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনার চেষ্টা এবং আলাপ আলোচনায় উদ্যোগী হয়েছেন দিল্লিতে আওয়ামী লীগ যে হঠাৎ করে প্রকাশ্যে চলে এসেছে মানে আওয়ামী লীগের তরফে বলা হচ্ছে এটা তো আওয়ামী লীগের দু দুজন মন্ত্রী গিয়ে যে অংশ নিয়েছেন আবারও শুক্রবারে তেইশে জানুয়ারিতে আবারও দিল্লি প্রেস ক্লাবে আওয়ামী লীগের দুই মন্ত্রীর অন্তত অংশগ্রহণে আরেকটি সংবাদ সম্মেলন হতে যাচ্ছে শুধু তাই নয় সারা সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে খবর বেরিয়ে পড়েছে যে সেই দিল্লি প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে সাংবাদিকদের মুখোমুখি হতে পারেন শেখ হাসিনাও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাও আসতে পারেন এমনকি বিবিসি বাংলা সেই জোর আলোচনা সম্পর্কে খবর করেছে দিল্লি যে বাংলাদেশের সরকারের সঙ্গে সম্পর্কটা যখন তলানিতে কারণ বাংলাদেশ সরকারের অভিযোগ মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে ভারত ফিরিয়ে দিচ্ছে না বাংলাদেশ সরকারের অভিযোগ শেখ হাসিনাকে ভারতে বসে নেতাকর্মীদের সঙ্গে বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলার সুযোগ দিচ্ছে তিনি বিভিন্ন সময় ফেসবুক লাইভে এসে বক্তৃতা দিচ্ছেন এসব ভারত সরকার কেন বন্ধ করছে না সে অবস্থায় ভারত সরকার যে দিল্লি প্রেস ক্লাবে আওয়ামী লীগের সাবেক মন্ত্রীদেরকে যাদেরকে কিনা ওই অনুষ্ঠানে আওয়ামী লীগের মন্ত্রী হিসাবেই বাংলাদেশের মন্ত্রী হিসাবেই পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে সেই রকম অনুষ্ঠান আয়োজনের যে সুযোগ দিচ্ছে করতে দিচ্ছে তাতে স্পষ্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এস জয়শঙ্কর ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সহ ভারত সরকার সরাসরি বার্তা দিতে চায় বাংলাদেশের সরকার অন্তর্বর্তীকালীন সরকার সরকারকে এবং সে বার্তা তারা পৌঁছে দিতে চায় একরকমের রিমাইন্ডার তারা বিএনপির দিতে চায় চায় তারা মনে করাতে বিএনপির নেতা কোন প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশে ফিরেছেন তারা মনে করাতে চায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে ছুড়ে ফেলে দেওয়ার রাজনীতি বা অবস্থানটি ভারত সরকার গ্রহণযোগ্য বলে মনে করে না এবং ভারত জানে যে কেন ইউনুস সরকার ভারতের এই অবস্থান দেখেও এক রকমের নীরব আছে কারণ ট্রাম্প ট্রাম্প প্রশাসন প্রশাসন এখন ভীষণভাবে সক্রিয় নিরাপত্তা উপদেষ্টা খলিলকে ডেকে নিয়ে একবার দিল্লিতে অজিত দোবালের সঙ্গে সাক্ষাৎ করিয়ে এই বিষয়টি বলেছে যে ট্রাম্প প্রশাসন আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ চায় ট্রাম্প প্রশাসন একেবারে এই সবে মাত্র জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে আরেক দফা ওয়াশিংটনে নিয়ে গিয়ে পল কাপুর সার্জিও গোর সহ ট্রাম্প প্রশাসনের এই দক্ষিণ এশিয়া বিষয়ক নেতৃবৃন্দ স্পষ্টভাবে ইউনুস সরকারকে জানিয়েছে তারা শেয়ার পিস এবং প্রসপারিটির জন্য শান্তি স্থিতিশীলতা উন্নয়নের জন্য বাংলাদেশের সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে নির্বাচন চায় সকল রাজনৈতিক দলের বাংলাদেশের রাজনীতিতে অংশগ্রহণের অধিকার চায় আপনাদের বলেছি যে এমনকি ট্রাম্প প্রশাসন প্রতিনিধি পাঠিয়েছে যে একটা মানে প্রক্রিয়ার মাধ্যমে দক্ষিণ আফ্রিকার আদলে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিকে ফিরিয়ে আনার বিষয়ে উদ্যোগী হওয়ার সুযোগ আছে কিনা কাজে ট্রাম্প প্রশাসন সকল অ্যাভিনিউ পরীক্ষা করে দেখছে এর মধ্যে দুটো জায়গায় তারা সর্বোচ্চ চাপ প্রয়োগ করছে এক ইউনুস সরকারকে কিন্তু ইউনুস সরকারকে তারা বিশ্বাস করতে পারছে না সে কারণে সেই বিশ্বাস তারা রাখতে চাইছে তারেক রহমানের ওপরে যে তারেক রহমান যদি বা নির্বাচনের আগে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর বিষয়ে সর্বোচ্চ উদ্যোগ না নিতে পারেন তাহলে তিনি যাতে নির্বাচনের পর তাতে উদ্যোগী হন কিন্তু সেক্ষেত্রেও বিশ্বাসের সম্পর্কের সমস্যা আছে ভারত এবং যুক্তরাষ্ট্র দুয়ের সঙ্গে তারেক রহমানের তার মধ্যে উদ্বেগ আছে ভারত এবং যুক্তরাষ্ট্র দুয়ের তরফেই যে এক একদিকে সরকারের সর্বান্তকরণ সমর্থন অন্যদিকে সংগঠিত শক্তি সাংগঠনিক শক্তি এবং নির্বাচনী কৌশলে জামায়াতে ইসলামী প্রস্তুতির দিক থেকে অনেক এগিয়ে থাকার কারণে জামায়াতে ইসলামীকে সত্যিকার অর্থেই নির্বাচনে বা রাজনৈতিক মাঠে পরাজিত করবার শক্তি বিএনপির বা তারেক রহমানের আছে কিনা সে কারণে যুক্তরাষ্ট্র এবং ভারত এই সময়টায় আওয়ামী লীগকে চাঙা করা আওয়ামী লীগকে সংগঠিত করা আওয়ামী লীগকে প্রস্তুত রাখা যে কোনো সময় বাংলাদেশের রাজনীতির মাঠে ফেরবার জন্য এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছে এবং সেই দুই প্রশাসনের একেবারে প্রত্যক্ষ সমর্থন এবং প্রত্যক্ষ উৎসাহেই আওয়ামী লীগের নেতৃবৃন্দ বিশেষভাবে ভারতের রাজধানী দিল্লিতে ঘন ঘন সংবাদ মাধ্যমের সামনে নানা সংগঠনের ব্যানারে আসার সিদ্ধান্ত নিয়েছেন শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দ প্রকাশ্যে বক্তৃতা রাখছিলেন বটে এবং আওয়ামী লীগ নেতৃবৃন্দ যেটা বলেছেন যে দিল্লির আগে আমরা জেনেভায় সম্মেলন করেছি ব্রাসেলসে সম্মেলন করেছি লন্ডনে সম্মেলন করেছি কাজেই দিল্লিতে সংবাদ সম্মেলনকে আলাদাভাবে দেখবার কোনো কারণ নেই কিন্তু নিশ্চিতভাবেই স্পর্শ বিচারে এবং মনোযোগের বিচারে দিল্লি প্রেসক্লাবে আওয়ামী লীগের মন্ত্রীদের উপস্থিতিতে সংবাদ সম্মেলন কতটা গুরুত্ব বহন করবে এবং সেটা কি ধরনের অস্বস্তি তৈরি করবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে এবং কি বার্তা দেবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতি সেটা নিশ্চিতভাবে ভারত সরকার জানে এবং জেনেও তারা যে এমন একটা সিদ্ধান্ত নিয়েছে তার কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত এই বার্তাটি একজোট হয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলোকে দিতে চাইছে যে বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক রাজনীতি তাদের একমাত্র কাম্য